চুলে কলফ করলে কি নামাজ হবে? বাবা মা যদি সন্তানের উপরে অযথা অত্যাচার নির্যাতন করে তাহলে কি করা উচিত? বাসায় অ্যাকুরিয়ামে মাছ, খাঁচায় পাখি পালন করা যায় আছে কিনা? সৌদি আরবে দাড়ি থাকলে চাকরিতে নেয় না এবং অনেকে দাড়ি কেটে ফেলে পরে রাখতে বলে, আর আমার পক্ষে দাড়ি কাটা সম্ভব না, এখন করণীয় কি? ইদ্যৎকালীন অবস্থায় মেয়েরা বাইরে যেতে বের হতে পারবে কিনা? সরকার সার্বজনীন পেনশন চালু করছে, শরীয়তের দৃষ্টিভঙ্গি জানালে উপকৃত হব। নামাজ পড়তে গেলে মাথায় অনেক কিছু চলে আসে, এর থেকে রেহাই পাওয়ার উপায় কি? বিয়ের সময় যদি দেনমোহরের সামর্থ্যের বেশি চাপিয়ে দেওয়া হয় তাহলে করণীয় কি? আমি গীবত থেকে বাঁচার অনেক চেষ্টা করি, কিন্তু কোনো না কোনো কারণে গীবত হয়ে যাচ্ছে। গীবত হয়ে যাওয়ার পর খারাপ লাগে, কি কারণে, কি করলে এর থেকে বাঁচতে পারবো? কোনো উদ্দেশ্য ছাড়াই জুমার নামাজ ভিন্ন ভিন্ন মসজিদে আদায় করা যাবে কিনা?
চলুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি।
আব্দুল্লাহ হাদি আপনি লিখেছেন, বাবা মা যদি সন্তানের উপরে অযথা অত্যাচার নির্যাতন করে তাহলে কি করা উচিত? অবশ্যই প্রচলিত আইন এবং বিচারের মুখোমুখি হতে পারেন যদি সেটা আপনার জন্য অসহনীয় পর্যায়ের হয়। আর যদি বিষয়টা সহনীয় পর্যায়ে হয় তাহলে সবর করা উচিত, ধৈর্য ধারণ করা উচিত, ইস্যুটি যেহেতু বাবা মার এবং তারা যে অন্যায় অত্যাচার করছেন, নির্যাতন করছেন, সেজন্য তাদের পৃথক জবাবদিহি করতে পারে আল্লাহ তাআলার কাছে, সে সম্পূর্ণ ভিন্ন বিষয়। এবং বাবা মা হয়েছেন দেখেই তারা অন্যায় করতে পারবেন, জুলুম করতে পারবেন সন্তানের উপরে, সেরকম কোনো কথা কিন্তু ইসলাম আমাদেরকে বলেনি বা সেরকম সুযোগ কিন্তু নেই। এমডি মোজাহের হোসেন আপনি লিখেছেন, বাসায় অ্যাকুরিয়ামে মাছ, খাঁচায় পাখি পালন করা যায় আছে কিনা? কিছু মাছ, কিছু কিছু পাখি এগুলো খাঁচায় পালনযোগ্য, বাইরে বরং সেগুলো যখন থাকবে তখন সেগুলো আসলে মারা যাবে বা নিজেকে আত্মরক্ষা করতে পারবে না, এরকম যদি হয় তাহলে সেগুলোকে অ্যাকুরিয়ামে এবং খাঁচায় পালন করা যায় আছে। আর যেগুলো বাহিরে চড়ে পুড়ে থাকতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, বরং খাঁচা তাদের কষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে এটা করা অনুচিত হবে। আর যদি আপনার এগুলোকে খাঁচায় রেখে আপনি খাবার ইত্যাদি না দিয়ে কষ্ট দেন তাহলে সেক্ষেত্রে সেটি পৃথকভাবে তাদেরকে, এতে যদি তাদের মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে অন্যায়ভাবে এগুলোকে হত্যা করার দায়ে আপনি অপরাধী হতে পারেন। এবং এর কারণে পূর্বের যুগের একজন নারী জাহান্নামেও গিয়েছেন একটি বিড়ালকে বেঁধে রেখে খাবার টাবার না দেওয়ার কারণে। সে বিষয়টি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে, আমরা অনেকেই জানি। আব্দুল্লাহ সাইদ স্বামী আপনি লিখেছেন, সৌদি আরবে দাড়ি থাকলে চাকরিতে নেয় না এবং অনেকে দাড়ি কেটে ফেলে পরে রাখতে বলে, আর আমার পক্ষে দাড়ি কাটা সম্ভব না, এখন করণীয় কি? দাড়ির কারণে যেই কোম্পানি চাকরিতে নেবে না সেখানে আপনি চাকরি করবেন না। যেখানে দাড়িতে চাকরিতে অসুবিধা হবে না, দুই পয়সা বেতন কম হলেও আল্লাহর জন্য আপনি সেখানে চাকরি নেবেন। দেখুন, এগুলো আমাদের তাকওয়ার প্রশ্ন, এগুলো ইমানের প্রশ্ন। অনন্ত অসীম কারণ আমার যে আখিরাতে থাকতে হবে সে আখিরাতের আমার লাভ লসের প্রশ্ন। বিধায় একজন ইমানদার এই সমস্ত ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দিবেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দুনিয়ার কাছে হার মেনে যাই, আমাদের ইমান আমলকে আমরা বিক্রি করে ফেলি। আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন এবং সতর্ক থাকার তৌফিক দান করুন। এরপরে ফারিহা মুর্শিদ আপনি লিখেছেন, ইদ্যৎকালীন অবস্থায় মেয়েরা বাইরে যেতে বের হতে পারবে কিনা? ইদ্যৎকালীন অবস্থায় মেয়েরা বাইরে বের হবেন না যদি স্বামীর মৃত্যুর কারণে যে ইদ্যত হয় সেটি হয়, তাহলে সেক্ষেত্রে তিনি তার বাসাতে তিনি তার নিজ ঠিকানায় অবস্থান করবেন এবং তিনি বাহিরে বের হবেন হলো একান্ত নিরুপায় হলে, ধরুন অসুস্থতার কারণে কোনো ডাক্তার দেখাতে যেতে হলো বা এই জাতীয় কোনো নিরুপায় হলো, তাহলে সেক্ষেত্রে আপনি যেতে পারেন। আর যদি স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে গেছে সেই ইদ্যত হয়, তাহলে সেক্ষেত্রে সেই ইদ্যতে বাসায় থাকা জরুরি নয়, প্রয়োজনে তিনি অন্য কাজে বাইরে যেতে পারবেন। সামিরুদ্দিন আপনি লিখেছেন, সরকার সার্বজনীন পেনশন চালু করছে, শরীয়তের দৃষ্টিভঙ্গি জানালে উপকৃত হব। দেখুন, পৃথিবীর অনেক দেশে সার্বজনীন পেনশনের এই ধারণা চালু আছে এবং মৌলিকভাবে এটি ভালো জিনিস যে একটা মানুষ একটা সময় চাকরি বাকরি থেকে অবসরে চলে যাবেন, তখন যেন তার চলতে অসুবিধা না হয় সেজন্য তিনি বৃদ্ধ হওয়ার পর, চাকরি ছাড়ার পর, একটা নির্দিষ্ট বয়সে পৌঁছার পর মাসে মাসে ভাতা পাবেন। এটা খুব ভালো জিনিস। কিন্তু এটার যে প্রচলিত ফরম্যাট আছে, অর্থাৎ আমাদের দেশে যে সার্বজনীন পেনশন চালু হচ্ছে, যারা সরকারের চাকরি করছেন না তাদেরও পেনশন নেওয়ার সুযোগ তৈরি হচ্ছে এবং এই আইনটি কার্যকর হওয়ার পথে খুব শীঘ্রই। সেখানে আমরা জানি যে নির্দিষ্ট কিছু অর্থ মাসে মাসে নির্দিষ্ট সময় নির্ধারিত সময় পর্যন্ত দিয়ে যাওয়ার পর একটা সময় সেটা অতিরিক্ত সহকারে আমরা পেতে থাকব। এটাই হলো মূল সার্বজনীন পেনশনের ধারণা। তো এটিকে দিয়ে যেহেতু আমি যে টাকা দিচ্ছি তা সেটার বিপরীতে আমি অতিরিক্ত টাকা নিচ্ছি এবং এটা কোনো ব্যবসায়িক ভিত্তিতে দিচ্ছি না, তাহলে সেটি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে সুদে পরিগণিত হওয়ার কথা। তো এই বিষয়ে আমাদের আবদার থাকবে, আবেদন থাকবে, দাবি থাকবে সরকারের কাছে যেন সার্বজনীন পেনশনের মধ্যে আপনার সুদ মুক্ত একটা অপশন রাখা হয়। কারণ এদেশে মানুষ সুদকে ঘৃণা করে এবং <clears throat> এজন্য কনভেনশনাল ব্যাংকগুলো চাইতে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর চাহিদা সাধারণ মানুষের কাছে কোনো ক্রমে কম নয়, বরং অনেক গুণ বেশি। তো এই জন্য <clears throat> সাধারণ মানুষের যেহেতু সুদ থেকে বাঁচার একটা প্রচেষ্টা আছে এবং মানুষ সুদকে ঘৃণা করে, অতএব সার্বজনীন পেনশনটা সত্যিকার অর্থে সার্বজনীন পেনশন হবে এবং সবাই এটাতে সামিল হতে পারবে তখনই যদি এটার সুদমুক্ত অপশনও চালু থাকে। কারণ সুদের <clears throat> option যদি থাকে এবং সার্বজনীন পেনশন এটাতে সামিল হতে গিয়ে যদি সুদে জড়িয়ে যেতে হয়, তাহলে অনেকেই কিন্তু সেখানে জড়াবেন না এবং সেটি থেকে দূরে থাকবেন। বিধায় ওলামা ইকরামের কাছ থেকে যদি ধারণা চাওয়া হয় যে কোন ফরম্যাটে হলে এই জিনিসটি সুদমুক্ত হতে পারে, তাহলে সুদমুক্ত একটা অপশন যারা সুদ থেকে বাঁচতে চান তাদের জন্য রাখলে সেটা হবে সময়ের সবচেয়ে প্রয়োজনীয় কাজ। আমরা সে দাবি কিন্তু সরকারের কাছে জোরালোভাবে রাখতে চাই। রাজু আহমেদ আপনি লিখেছেন, <clears throat> নামাজ পড়তে গেলে মাথায় অনেক কিছু চলে আসে, এর থেকে রেহাই পাওয়ার উপায় কি? দেখুন, এটার জন্য নামাজের আগে যথেষ্ট আগে থেকে প্রস্তুতি নিয়ে বসা এবং নামাজের আগে মনোযোগ নষ্ট হতে পারে সেরকম কাজগুলো থেকে বেঁচে থাকা, মোবাইল টেপে টিভি বন্ধ করা, আগে থেকে সুন্নত ইত্যাদি আয়োজন যে আছে, এটা নামাজের মূল নামাজটা যাতে সুন্দর হয় সেজন্যই করা হয়েছে। আমরা তো অনেক সময় দেখা যায় যে দুনিয়ার চিন্তা করতে করতে হঠাৎ করে নামাজে দাঁড়াই। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে মাফ করুন, এই ভুলগুলো থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। সেই সাথে আমরা নামাজে কি পড়ছি সেগুলো অর্থ বুঝে পড়া এবং ধীরস্থিরতার সাথে নামাজ পড়া, এটা নামাজে অন্য মনস্ক হওয়া থেকে বাঁচার অনেক বড় একটা উপায়। যে পরিপূর্ণ মনোযোগ আসা ছাড়া আমি একটা রোকন থেকে দাঁড়ানো থেকে রুকুতে, রুকু থেকে দাঁড়ানো, আবার দাঁড়ানো থেকে সিজদা যাওয়া, আবার সিজদা থেকে উঠা, একটা থেকে আরেকটা আমি যাবো না পরিপূর্ণ মনোযোগ আসা ছাড়া। এরকম দৃঢ় চেতা আপনার যদি হই আমরা, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মনোযোগ ধরে রাখা সম্ভব হবে এবং অন্য বিষয় মাথায় আসবে না। সেফাতুল ইসলাম শাহিনুর আপনি লিখেছেন, বিয়ের সময় যদি দেনমোহরের সামর্থ্যের বেশি চাপিয়ে দেওয়া হয় তাহলে করণীয় কি? <clears throat> আপনি সেটা গ্রহণ করবেন না, কারণ দেনমোহর আপনার সাধ্যের চাইতে বেশি চাপিয়ে দিলে আপনি সেটা মেনে নিতে বাধ্য নন। আপনি আপনার অপারগতার কথা, আপনার সীমাবদ্ধতার কথা জানাবেন এবং বিনয়ের সাথে আপনি দ্বিমত পোষণ করবেন। কিন্তু যদি আপনি মেনে নিয়ে থাকেন তাহলে সেটা আপনাকে পরিশোধ করতে হবে, অথবা নেগোসিয়েশন করে স্ত্রীর কাছ থেকে সেটি কমিয়ে যদি তিনি উইলিংলি কমিয়ে দিতে দেন তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে। সাইদা মারিয়ারি থেকে লিখেছেন, আমি গীবত থেকে বাঁচার অনেক চেষ্টা করি, কিন্তু কোনো না কোনো কারণে গীবত হয়ে যাচ্ছে। গীবত হয়ে যাওয়ার পর খারাপ লাগে, কি কারণে, কি করলে এর থেকে বাঁচতে পারবো? গীবত থেকে বাঁচার অনেক চেষ্টা করার পরও যদি আপনি বাঁচতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি চেষ্টা করেছেন, এর জন্য আল্লাহর কাছে অবশ্যই সওয়াব পাবেন। এবং ইচ্ছার বাইরে আপনি চেষ্টা করার পরও বাঁচতে পারলেন না, সেক্ষেত্রে যেটুকু গুনাহ হয়ে গেল আল্লাহর কাছে এটা ক্ষমার আশা আপনি করতে পারেন। কিন্তু আপনার প্রচেষ্টাটা আরও জোরালো হওয়া উচিত, আরও বাস্তবমুখী হওয়া উচিত। যেমন <clears throat> যে পরিবেশে যে ব্যক্তির কাছে গীবত হয় ওই পরিবেশ থেকে, ওই ব্যক্তি থেকে আপনি দূরে সরে যেতে পারেন। অর্থাৎ আপনার চেষ্টার মধ্যে ভিন্নতা থাকবে, বৈচিত্র্য থাকবে, আপনি সিরিয়াসনেস বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনার মধ্যে আনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, তাহলে আশা করা যায় আপনি বাঁচতে পারবেন। এরপরও যদি আপনি না পারেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন। চুলে কলপ করলে কি নামাজ হবে? চুলে যদি আপনি কলপ করেন, কারণ ন্যাচারাল কলপ এবং এটার কারণে আপনার আলাদা কোনো আবরণ চুলের উপর সৃষ্টি না হয়, তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে। বাট এটা করা নিজের বয়সকে লুকোবার জন্য এটা করা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ কাজ নয়।